আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শকবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছোট শিশু, ছোট বাচ্চা ও কিশোরদের উপর গুরুত্ব দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকেই ঈমানের কথা শিক্ষা দিতেন, কোরআনের শিক্ষা দিতেন, তাওহীদের শিক্ষা দিতেন, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার পরিচিতি দিতেন এবং আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কে শিখাতেন, আদব শিখাতেন, কোনো কিছু ওয়াজিব হলে সেই ওয়াজিব কাজ শিখাতেন, ফরজ ইবাদত করার দিকে উদ্বুদ্ধ করতে বলতেন, হারাম কোনো কিছু ভক্ষণ করতে দেখতে পেলে নিষেধ করতেন, আদব শিখাতেন, এমনকি সুন্নাত কাজ পর্যন্ত শিখাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ ছোট বাচ্চাদের প্রতি গুরুত্ব দেওয়া, তাই আমাদেরও ছোট শিশুদের প্রতি গুরুত্ব দেওয়ার খুব প্রয়োজন। যদি আপনি চান যে আপনার বাচ্চা বড় হয়ে ঈমান ও তাওহীদের ওপর অটল থাকে এবং সৎ মানুষ হয়, তাহলে তার প্রতি লক্ষ্য রাখতে হবে ছোট থেকেই। সুনান ইবনে মাজায় বর্ণিত জুনদুব বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু ফিতিয়ানুন হাজাওয়িরা ফাতাআল্লামনা আল-ঈমান ক্বাবলা আন নাতাআল্লামা আল-কুরআন সুম্মা তাআল্লামনা আল-কুরআন ফাজদাদনা বিহি ঈমানা। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতাম যখন আমাদের কিশোরকাল, এখনও আমরা যুবক হইনি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঈমান শিখলাম। কোরআন শিখার পূর্বেই ঈমানের শিক্ষা নিলাম, এরপর আমরা কোরআনের শিক্ষা নিলাম, তো আমাদের ঈমান আরও বেশি বেড়ে গেল। কোরআন শিক্ষা দেওয়া এবং ঈমান ও তাওহীদের শিক্ষা দেওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি ছোট বাচ্চাদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকেই তাওহীদের কথা শিখাতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সব কিছু করতে পারেন এবং তিনি অনুমতি না দিলে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, তখন তিনি আমাকে বললেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত। বললেন যে হে ছেলে, আমি তোমাকে কিছু শব্দ, কিছু কথা শিখাবো।
তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহফাযিল্লাহ ইয়াহফাযক, ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক। তুমি আল্লাহ তাআলার হেফাজত করো, আল্লাহ তাআলা তোমার হেফাজত করবেন। তুমি আল্লাহ তাআলার হেফাজত করো, আল্লাহ তাআলাকে তুমি সামনে পাবে। এই কথাগুলোর উদ্দেশ্য হলো যে তুমি আল্লাহ তাআলার বিধি বিধান, আদেশ নিষেধ এবং আল্লাহ তাআলার কথা অনুযায়ী জীবনযাপন করলে, আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন না করলে আল্লাহ তাআলা তোমার হেফাজত করবেন। এবং তুমি আল্লাহ তাআলার কথা অনুযায়ী জীবনযাপন করলে তুমি আল্লাহ তাআলার সহায়তা সহযোগিতা পাবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা দিলেন যে সহযোগিতা করা, ক্ষতি এবং লাভ করা এসব কিছুই আল্লাহ তাআলার হাতে রয়েছে। তাই বললেন, ইদাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, ইদা সাআলতা ফাসআলিল্লাহ। যখন কোনো কিছু চাইবে একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে, যখন সহযোগিতার প্রয়োজন হবে একমাত্র আল্লাহ তাআলাকে ডাকবে, তার কাছেই সহযোগিতা চাইবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বুকের মধ্যে তার বক্ষে ঈমান স্থাপিত করলেন, মজবুত ঈমান। বললেন, ওয়ালাম আন্নাল উম্মা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাই লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহু আল্লাহু লাক। যে পুরো বিশ্বের মানুষ যদি একত্রিত হয়ে তোমার কোনো কাজে আসার চেষ্টা করে, কোনো সহযোগিতা করার চেষ্টা করে, তাহলে তোমার তারা কিছুই সহযোগিতা করতে পারবে না। তারা তোমার ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য লিখে দিয়েছেন। তারপর বললেন, ওয়ালাম আন্নাহুম লাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাই লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহু আল্লাহু আলাইক। তেমনি পুরো বিশ্বের মানুষ যদি একত্রিত হয়ে তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করে, তাহলে তুমি বিশ্বাস রাখো যে তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, শুধু ততটুকুই ক্ষতি হবে তোমার যেটুকু তোমার ভাগ্যে লিখে দেওয়া হয়েছে। রুফিআতিল আকলাম ও জাফফাতিস সুহুফ। তিনি বললেন যে কলম উঠিয়ে নেওয়া হয়েছে এবং কালি শুকিয়ে গেছে। যে কলমের মাধ্যমে ভাগ্য লেখা হয়েছে সেই কলম উঠিয়ে নেওয়া হয়েছে। যার ভাগ্যে যতটুকু যেইভাবে লিখে দেওয়া হয়েছে সেইভাবেই হবে। তাই তোমাকে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে, অন্য কাউকে ভয় করতে হবে না এবং অন্য কারো কাছে সহযোগিতা চাইতে হবে না। তুমি একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করবে, তার উপর ভরসা রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চা, ছোট শিশুদের অন্তরকে শয়তানের আক্রমণ, শয়তানের ওয়াসওয়াসা এবং গোনাহ থেকে বাঁচানোর তেমনই চেষ্টা করতেন যেমন তিনি তাদের শরীরকেও শয়তানের আক্রমণ থেকে বাঁচানোর চেষ্টা করতেন। সহিহ বুখারীতে বর্ণিত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযাস্তাজনাহাল লাইল ফাকুফফু সিবিয়ানাকুম ফাইন্নাশ শায়াতিনা তানতাশিরু হিনাইয।
ফাইযা যাহাবা সাআতুম মিনাল ইশা ফাখাল্লুহুম, যে যখন রাত্রি শুরু হয়, সূর্য ডুবেছে, রাত্রি শুরু হয়েছে, তখন তোমরা তোমাদের বাচ্চাদেরকে, শিশুদেরকে বাড়ির বাইরে যেতে দিও না, কারণ এই সময় শয়তান এদিক ওদিক চলাফেরা করে, শয়তান ঘোরাফেরা করে। যখন রাত্রির কিছু অংশ অতিবাহিত হবে তখন তোমরা তোমাদের বাচ্চাদেরকে চাইলে বাইরে যেতে দিতে পারো। সহিহ বুখারীর অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না লিল জিন্নি ইনতিশারান ওয়া খাতফা, কারণ ওই সময় জিন্নি অর্থাৎ শয়তানরা এদিক ওদিক বের হয়, ঘোরাফেরা করে এবং ধরে নেয়, কারো প্রতি আক্রমণ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত লক্ষ্য রাখতেন ছোট বাচ্চাদের প্রতি, যে এমন না হয় যে কোনো শয়তান তোমার ছোট বাচ্চার ওপর আক্রমণ করবে এবং তার কোনো ক্ষতি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে সালাতের জন্য উদ্বুদ্ধ করার আদেশ দিতেন এবং ফরজ আদায় করার অভ্যাস গড়ে তোলার আদেশ করতেন। আবু দাউদ রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। যখন তোমাদের ছোট বাচ্চাদের বয়স সাত বছর হয়ে যাবে তখনই তাদেরকে তোমরা সালাতের আদেশ করতে শুরু করো। যখন দশ বছর হয়ে যাবে তখন তাদেরকে প্রহার করো সালাত ছেড়ে দিলে, এবং তাদের বিছানা, তাদের বেড আলাদা আলাদা করে দাও। ছোট বাচ্চা এখন তার বয়স সাত বছর, দশ বছর, সে এখনও মোকাল্লাফ হয়নি, শরীয়তের বিধিবিধান তার ওপর এখনও আবশ্যক হয়নি, ফরজ হয়নি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকেই অভ্যাস গড়ে তোলার কথা বলতেন এবং নির্দেশ দিতেন। কারণ ছোট থেকে যদি তার অভ্যাস গড়ে তোলা হয় তাহলে তাকে বড় হয়ে বিভিন্ন আদেশ দেওয়ার প্রয়োজন হবে না, কিংবা তাকে ভালো রাস্তার দিকে নিয়ে যাওয়া সহজ হবে। ছোটতেই সালাতের আদেশ করবেন আপনি আপনার সন্তানকে। দশ বছরে তার সাথে কঠোর হবেন, তাদের বিছানা আলাদা করে দেবেন। ওলামায়ে কেরাম বলেন যে বিছানা আলাদা করতে হবে, এই হাদিস থেকে বোঝা যায় যে বিছানা আলাদা করে দেওয়া আবশ্যক। কিন্তু যদি কোনো প্রয়োজন থাকে, যে প্রয়োজনের কারণে হয়তো একই বিছানায় দুই ছেলেকে বা দুজন তিনজনকে ঘুমানোর প্রয়োজন হচ্ছে, তাহলে খেয়াল রাখতে হবে যেন একই চাদরে কিংবা একই লেপের নিচে না হয়, তারা যেন বিবস্ত্র না হয়, উলঙ্গ না হয়, এবং তাদের মধ্যে কোনো খারাপ, কোনো গোনাহের কাজ হওয়ার যেন কোনো আশঙ্কা না থাকে। আর না হলে সব থেকে উত্তম হলো যে তাদের বিছানা আলাদা করে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে এক সময় দেখলেন যে তার হাতে সাদাকার একটি খেজুর আছে, আর সেই খেজুর তিনি মুখে দিয়ে দিয়েছেন। তিনি হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে খুব জোরালোভাবে নিষেধ করলেন সহিহ মুসলিমে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে তিনি সাদাকার সেই খেজুর মুখে দিয়েছেন, বললেন, কিখ কিখ ইরমি বিহা, নিক্ষেপ করো, এই খেজুর বের করে ফেলো মুখ থেকে। আমা আলিমতা আন্না লা নাকুলু সাদাকা, তুমি কি জানো না যে আমরা সাদাকা খাই না? এবং অন্য বর্ণনা এসেছে, আমা আলিমতা আন্না লা তাহিল্লু লানা সাদাকা, যে সাদাকা আমাদের জন্য হালাল নয়। ছোট বাচ্চা, তার বয়স খুবই কম। হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন তখন তার বয়স দশ থেকেও কম ছিল। এবং মিজ্জি রাহিমাহুল্লাহ বলেন যে হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুর জন্ম তিন হিজরিতে হয়েছে, তাই সেই অবস্থায় হয়তো তার বয়স ছয় সাতের আশেপাশে ছিল। ছোট্ট এক শিশুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করলেন, এটি আমাদের জন্য হালাল নয়, তুমি কেমন করে মুখে দিলে, এখনই নিক্ষেপ করো। আপনি আপনার ছেলে মেয়ের সাথে এরকম করেন। তার হাতে যদি মোবাইল দেখেন, সে যদি হারাম কোনো কিছু দেখে তাকে নিষেধ করেন, সে যদি হারাম কোনো কথা বলে তাকে নিষেধ করেন। ছোট থেকেই তাকে হারাম থেকে বাঁচানোর চেষ্টা করতেই হবে। তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাকে হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে সুন্নাতের আমল এবং দোয়া আজকার শিখাতে থাকতেন। তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে কুনুতে কি পড়তে হবে, বেতরের সালাতে কুনুত করার সময় কি দোয়া বলতে হবে তা শিখালেন। ছোট্ট শিশু, তাকে কুনুত শিখাচ্ছেন, কুনুতের দোয়া শিখাচ্ছেন। আপনি দেখুন আপনার বাচ্চা যার বয়স সাত বছর, আট বছর, নয় বছর হয়ে গেছে, সে কি কুনুতের সেই দোয়া মুখস্থ করেছে এখনো? সহিহ ইবনে খুজাইমায় বর্ণিত হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহু নিজে বর্ণনা করেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে কিছু শব্দ শিখেছি, যে শব্দগুলো আমি কুনুতে বিত্রে বলবো, বেতরের সালাতে কুনুত করার সময় বলবো। আর সেই শব্দগুলো আমাদের জানা, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত, শেষ পর্যন্ত। এই দোয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে শিক্ষা দিয়েছেন যে তুমি আল্লাহ তাআলার কাছ থেকে আফিয়াত, নিরাপত্তা, বরকত এবং হেদায়াত কামনা করো। হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহু ছোট বাচ্চা, তিনি কুনুতে বিতর শিখছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিরাপত্তা চাইছেন, হেদায়াত চাইছেন ও আফিয়াত চাইছেন। আমরা কি আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে এই ধরনের শিক্ষা দিব না, যাতে ছোট থেকেই তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে জড়িত হয়ে যায়, তাদের সম্পর্ক দৃঢ় হয়ে যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত, ওয়াজিব, ফরজ এবং হারাম এসব কিছুর ব্যাপারে শিক্ষা দিতে দিতে যখন আদবের বিষয় আসত, কিভাবে খাবার খেতে হবে, কোন দিক থেকে খাবার খেতে হবে, কোন হাতে খাবার খেতে হবে, এসব শিক্ষাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন।
বুখারী ও মুসলিমে বর্ণিত উমর বিন আবি সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে ছিলাম। ওয়াকানাত ইয়াদি তাতিশু ফিস সাহফা, এবং আমার হাত প্লেটে এদিক ওদিক যাচ্ছিল, খাবার খাচ্ছিলাম, তখন আমি কোনো একদিক থেকে, আমার নিজের দিক থেকে নয়, এদিক ওদিক থেকে খাচ্ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লক্ষ্য করে বললেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, হে বৎস, হে বাচ্চা, তুমি সর্বপ্রথম আল্লাহ তাআলার নাম নাও, বিসমিল্লাহ বলে খাবার শুরু করো। ওয়াকুল বিয়ামিনিক, এবং ডান হাতে খাবার খাও। ওয়াকুল মিম্মা ইয়ালিক, এবং যে খাবার তোমার নিকটবর্তী সেই দিক থেকে খাও, তোমার কাছের যে খাবার সেই দিক থেকে খাও। আপনি আপনার বাচ্চাকে সবসময় শিক্ষা দিন যে সে যেন বিসমিল্লাহ বলে খাবার শুরু করে, ডান হাতে যেন সবসময় খায়, এবং এ বিষয়ে কখনো আপনি শৈথিল্য করবেন না। যখনই আপনি দেখবেন সে বাম হাতে খাচ্ছে, তাকে শক্তভাবে নিষেধ করবেন এবং তাকে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শিখাবেন যে তিনি এইভাবে খাবার খেতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদের পাশ দিয়ে গেলে তাদেরকে সালাম করতেন, এবং যখন একজন বড় ব্যক্তি ছোট বাচ্চাদেরকে সালাম করবে তখন ছোট বাচ্চাদের প্রতি ভালো প্রভাব পড়বে। নাসাই রাহিমাহুল্লাহ সুনান কুবরায় বর্ণনা করেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজুরুল আনসার ফায়ুসাল্লিমু আলা সিবিয়ানিহিম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারি সাহাবীগণের কাছে যেতেন, তাদের সাথে দেখা করতে যেতেন, তখন তাদের ছোট বাচ্চাদের সাথে দেখা হলে তাদেরকে সালাম করতেন। অপেক্ষা করতেন না যে আমি নবী তো ছোট বাচ্চারা আমাকে সালাম করুক, বরং তিনি ছোট বাচ্চাদেরকে সালাম করতেন। এই অভ্যাস আমাদেরকেও গড়ে তুলতে হবে, ছোট বাচ্চাদেরকে সালাম করা এবং আগে নিজেই সালাম করা অন্য কাউকে, এবং এ পার্থক্য না করা যে আমি কাকে চিনি কাকে চিনি না। এমন নয় যে শুধু বন্ধু এবং যাদেরকে চিনি তাদেরকেই সালাম করলাম আর বাকিদের পাশ দিয়ে চলে গেলাম, সালাম করলাম না, অথচ সে আমার মুসলিম ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকে আদর করতেন। আপনি আপনার ছোট বাচ্চাকে আদর করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে চুমু দিতেন, গলায় জড়িয়ে ধরতেন। হাকিম রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু হতে তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু আনহুকে চুমু দিলেন, জড়িয়ে ধরলেন। সহিহ বুখারীতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত যে একজন বেদুইন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিচ্ছেন ছোট বাচ্চাকে। সেই বেদুইন সাহাবী বললেন যে তুকাব্বিলুনা সিবিয়ানাকুম ফামা নুকাব্বিলুহুম, আপনারা এই ছোট বাচ্চাদেরকে চুমু দেন, আমরা তো এরকম করি না, আমরা তো চুমু দিই না, আপনি চুমু দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আওয়া আমলিকু লাকা আন নাযা আল্লাহু মিন কলবিকা রাহমা, তোমার অন্তরে যদি দয়া না থাকে, আল্লাহ তাআলা যদি তোমার অন্তর হতে দয়া বের করে নেন, তাহলে কি আমি কি এর মালিক? এটা কি আমার আয়ত্তে আছে?
তাহলে আমি কি করব যদি তোমার মনের মধ্যে দয়া না থাকে, তোমার হৃদয় যদি কঠোর হয়, তুমি যদি নিজের ছেলেকে আদর না করো, তাকে চুমু না দাও, তো এখানে আমার কিছু করার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদের প্রতি কত গুরুত্ব দিতেন এ সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম, যার উদ্দেশ্য হলো যে আপনাকে আপনার ছোট শিশুর প্রতি ছোট থেকেই গুরুত্ব দিতে হবে, তাকে ছোট থেকেই আদব শিক্ষা দিতে হবে, ফরজ কোনগুলো, কোনটা হারাম এবং কি তার জন্য করা উচিত নয়, সব তাকে শেখাতে হবে। আর এসবগুলোর মধ্যে সব থেকে জরুরি এবং গুরুত্বপূর্ণ হলো ঈমান শিক্ষা দেওয়া, তাওহীদের কথা শেখানো, শিরক এবং বিদআতের কথা শেখানো, যেগুলো থেকে বাঁচতে হবে, এবং কোরআনের শিক্ষা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী নিজের ছেলে মেয়েদের লালন পালন করার এবং তাদের তারবিয়ত করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।